যদি দেশ বাঁচাতে হয় মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসটাকে মানুষের প্রয়োজন, আর আমাদেরও মানুষকে প্রয়োজন। তাই মা মাটি মানুষের স্বার্থে আমাদের আন্দোলন চলছে এবং চলবে। আমি যেহেতু বলেছি আমি দুদিন থাকবো, আমি দুদিন করব। আমি দুদিন করার পর আমাকে একদিনের জন্য দিল্লি যেতে হবে, রাজনীতির জন্য নয়। ওয়ান নেশন ওয়ান ইলেকশনের ব্যাপারে ওরা নাকি একটা এক্সপার্টস কমিটি করেছে, তারা আমাকে আমার ওপিনিয়ন জানাতে ডেকেছেন। তাই আমি পাঁচ তারিখে সন্ধ্যেয় যাব, ছ তারিখে বেলা দুটোয় মিটিং করব, করে আমি সন্ধ্যেয় ফিরে চলে আসব, কারণ আট তারিখে আমার বাজেট আছে। আজকাল আমি থাকলাম, পরশু থেকে দায়িত্ব নেবে চৌঠা ফেব্রুয়ারি করবে তৃণমূল যুব কংগ্রেস, পাঁচই ফেব্রুয়ারি তৃণমূল ছাত্র পরিষদ করবে, ছয়ই ফেব্রুয়ারি তৃণমূল মহিলা কংগ্রেস করবে, সাতই ফেব্রুয়ারি আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন করবে, আটই ফেব্রুয়ারি তৃণমূল সংখ্যালঘু সেল এবং এসসি এসটি ওবিসি সেল করবে আটই ফেব্রুয়ারি। আমরা সেদিন এমএলএরা হাউসে থাকবো, বাজেট হবে, বাজেট হয়ে যাওয়ার পরে আপনারা ফিরে আসতে পারেন। নয় ফেব্রুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনা করবে, দশই ফেব্রুয়ারি শনিবার উত্তর চব্বিশ পরগনা জেলা করবে, এগারোই ফেব্রুয়ারি রবিবার হচ্ছে হাওড়া, বারোই ফেব্রুয়ারি সোমবার হুগলি, তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার বর্ধমান পূর্ব পশ্চিম। তারপরেও আমরা কন্টিনিউ করব।